হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন, এখানে 50 টাকার গুঁড়া মাছ। আসলে ব্যাপারটা আসলে আশ্চর্যজনক ঘটনা। দেখছেন এতগুলো গুঁড়া মাছ কিভাবে হয় 50 টাকায়? যদি হয় আশ্চর্যজনক ঘটনা, তবুও কিন্তু বলতেই হয়। দেখেন, সবাইকে দেওয়ার জন্য রেখে দিছি, আমি চার পাঁচজনকেও দিছি এই মাছগুলা। আসলে গুঁড়া মাছগুলা কিন্তু অনেক সুন্দর টাটকা ছিল, আমি খুব খুশি হয়েছি। মেন কথা হচ্ছে এগুলো আমাদের পুকুরের মাছ, তাই এত টাটকা ছিল আর এত সুন্দর ছিল, তাই আমার খুবই ভালো লাগলো কিন্তু গুঁড়া মাছগুলা দেখে। এদিকে রান্না করতে চলে আসছি, গুঁড়া মাছ দিয়ে একটু মরিচ খোলা দিব আর এখানে একটু ফালুদা রান্না করব, আপনাদের সাথে শেয়ার করতেছি। ফালুদা খেতে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, আমাদের ঘরে সবাই পছন্দ করে, তাই একটু ফালুদা রান্না করতেছি সবার জন্য। সে সাথে আপনাদেরও দাওয়াত রইল, সবাই অবশ্যই আসবেন, ফালুদার দাওয়াত সবাইকে। আর রান্না করতে আসলে অনেক কষ্ট, কিন্তু খেতে কোনো কষ্ট নাই, ঝামেলা নাই, কষ্ট ছাড়া খেতে খুবই মজা লাগে। এদিকে দেখেন মাছের মরিচটা আমি অনেক কষানো নিছি আগে, কারণ ভালো করে কষাইলে কিন্তু মরিচের একটা ঝাঁঝ আছে, ওইটা চলে যায়। গুঁড়া মাছের মরিচ খোলাটা কিন্তু আমার খুবই পছন্দ, খুবই সুস্বাদু লাগে আমার কাছে। এখানে আমি জেলিগুলো এখন করে নিতেছি, আগে পানিগুলো ভালো করে গরম করে নিছি, তারপরে জেলিগুলো আমি আরও ভালো করে গরম করে নেব, তাহলে জেলিগুলো কিন্তু খুবই ভালো হবে। অনেকে আসলে জেলি পছন্দ করে না, আবার অনেকে খায়। আমাদের ঘরে একই অবস্থা, কেউ খাবে কেউ খাবে না। এখন কি করার, সবাই তো আর খাবে না, তা আবার অনেকে খাবে, তাই জেলিগুলো করতে বাধ্য, করতেই হবে। এদিকে মরিচগুলো কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, এখানে এটা হয়ে গেছে। এখন আমি জেলিগুলা পাত্রে ঢেলে নিব ঠান্ডা হওয়ার জন্য। এখন লালটা হয়ে গেছে, এখন সবুজটা দিয়ে দিব। আমি কিন্তু কাপে করে মেপে পানি দিয়ে দিছি। এখন আমার পানিগুলো বলক আসলে কিন্তু আমি আবার সবুজগুলো দিয়ে দিব। এদিকে এখানে পানিগুলো একদম শুকিয়ে গেছে, এটা আমি আর শুকাবো না, এখন চুলাটা অফ করে দেব। এদিকে দেখেন এখানে কত সুন্দর করে সরবসছে এখানে, আর এগুলো হয়ে আসছে। আমি কিন্তু রাইস কুকারে রান্না করতেছি। রাইস কুকারে আমি অনেক কিছু রান্না করি, যেগুলো আমার আসলে সাধ্যের ভিতরে রান্না করা যায়, আমি এগুলো রান্না করি। এখানে পানিগুলা কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি সবুজগুলো দিয়ে দিতেছি। আসলে কাজ করতে করতে দিন সে কোথা দিয়ে যে দিন শেষ হয়ে যায় টেরই পাই না। সব কিছু শেষ করে কিন্তু আবার একদিকে না একদিকে বেরোতে হয়, ছুটতে হয়। এখন আমি সবুজগুলাও কিন্তু দিয়ে দিব পাত্রে ঢেলে, একটা প্লেটে নিতেছি পাত্র থেকে, কারণ এগুলো সবগুলো আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো, তারপরে এগুলো আমি কেটে ফেলবো। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে একদম, বসে কিন্তু অনেকটাই বলতে পুরাই বসে গেছে। এখন আমি আপনাদেরকে দেখেন আমি কীভাবে কাটতেছি, এভাবে কেটে কিন্তু আমি এটা রেখে দেবো ফ্রিজে, পরে যখন খাওয়া শুরু করব তখন এটা নিয়ে নেব, তখন দিয়ে দেব। এখন দেখেন আমি এভাবে সাজাইছি। আসলে সাজিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। সাথে আপেল দিছি, কলা দিছি, আনার দিছি আর জেলি দিছি এই পর্যন্ত।
এখন আমি বেরিয়ে পড়লাম, একটু বাজারে যাব আজকে। কালকে জিসানের বার্থডে, আজকে যাইতেছি, ওর জন্য একটা কেক নিয়ে আসব। তাই এখন আমাদের বাজারে কিন্তু আসলে অনেক দাম, আমাকে তো চৌমুহনী যেতেই হবে, তাই আমি চৌমুহনী চলে আসছি। দেখেন জ্যামের কি অবস্থা, রাস্তাঘাটের কি অবস্থা, কিভাবে বাইর হব, কিভাবে চলাফেরা করবো, আসলে বুঝে উঠতে পারি না। মাঝে মাঝে নিজের কাছে নিজের খুব খারাপ লাগে, আর এই জ্যামের মধ্যে পড়লে তো কোনো কথাই নাই। এদিকে কিন্তু আমার কেক কিনাও হয়ে গেছে, আপনাদের সাথে কথা বলতে বলতে কেক কিনে ফেলছি। এখন কেকগুলো প্যাক করে দিতেছে। আমি চাইছিলাম যে বড় একটা কেক, কিন্তু বড়গুলো পাইলাম না, পরে দুইটা নিয়ে নিছি। যেহেতু বড় একটা পাই নাই, ছোট দুইটা নিছি 2 পাউন্ডের। এখন কি করব, সবগুলা প্যাক ট্যাক করে কেনাকাটা আরও করছি, ওইগুলা সহ একসাথে আমি এখন এগুলা নিয়ে চলে যাব। আর সন্ধ্যায় খাওয়ার জন্য কিছু নাস্তা নিয়ে নেব, কারণ সন্ধ্যায় একটু নাস্তা না করলে আবার ভালো লাগে না। সন্ধ্যার নাস্তা আছে, সকালের নাস্তা আছে, আসলে নাস্তারও শেষ নাই, খাওয়ারও শেষ নাই, কেনাকাটারও শেষ নাই। তাই আমি সন্ধ্যার জন্য কিছু ভাজা পোড়া কিনে নিয়ে আসছি। ভাজা পোড়া খেতে কিন্তু খুবই মজা লাগে, খুবই ভালো লাগে। আর পরে কিন্তু এটার ভোগান্তিও দিতে হয় ভাজা পোড়ার। দেখেন এই ভাজা পোড়াগুলো মুরগির রোল ছিল, ইচা মাছের বড়া ছিল, অনেক কিছুই ছিল। আসলে আমি অত কিছুর নাম হয়তো বলতে পারতেছি না। আসলে জিনিসগুলো কিন্তু খুবই মজার ছিল, সাথে ছিল শুকনা মরিচ, খেতে কিন্তু খুবই মজা, খুবই টেস্টি। সবাই অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।